তো গাইজ দেখুন শীতকালে কত সবজি। Hello guys, welcome to my new vlog. আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার আরও একটি ব্লগে সবাইকে স্বাগত। তো এখন বাজে প্রায় বিকাল পাঁচটা। তো এখন আর কি যেতে হবে বাজারে, কারণ বাবা আজকে বাড়িতে নেই, আমাকে বাজার করা লাগবে। তো ঠিক আছে গাইজ, চলুন বাজারে যাওয়া যাক। তো গাইজ আমি এখন সোনুদের সাথে বাজারে যাবো। সোনুদের বাইরে গাড়ি নিয়ে ওয়েট করতেছে। এই যে সোনুদা, গাড়িতে চলে যাবো। সাক্ষ্য আছে, সাক্ষ্য বাবা কোথায় যাবা বলো, কোথায় যাবা? হ্যাঁ, এখন আর কথা বলবে না, এমনিতে বক বক করে। তো ঠিক আছে গাইজ চলুন।
তো গাইজ আমরা বাজারে চলে আসলাম। তো এই হলো আমাদের হাইওয়ে।
যে জ্যাম নয়। গাইস আমরা বাজারে চলে আসছি। এই যে এটা হলো আমাদের লক্ষ্মীপুরের কাঁচা বাজার, আর এটা হচ্ছে লক্ষ্মীপুর মাঠ। মাঠের মধ্যে আর কি মাটি দেওয়া হয়েছে উঁচা করার জন্য। কি চলো চলো চলো। হ্যাঁ,
বাটি সুদলি শাক আইছে,
এগুলো বাবা সেদিন নিয়ে গেছিল অবশ্য।
সুদলি শাক।
হুম,
বাটি না কয় সুদলি করে কি হবে?
কি শাক এগুলা? বাটি শাক,
আরে না না না, কি বাতুয়া,
বতুয়া শাক। বাবা সরো সরো, তোমরা বাবার সাথে চলো, তোমরা বাবা চলো চলো চলো। তো গাইজ দেখুন শীতকালে কত সবজি।
তো বাজারে অনেক রকমের সবজি উঠছে, যেমন বাঁধাকপি, ফুলকপি, লাল শাক, পালং শাক, ধনিয়া শাক, নতুন আলু উঠছে।
মালটা টাকা পাওয়া
বাপরে বাপ, বড় বড় মাছ উঠছে আজকে। পুঁটি মাছগুলো কি সুন্দর।
মালটা টাকা পাওয়া যায়। আর যাই হোক, হলো মাছ কি হচ্ছে হলো মিষ্টি হবে না,
দোকানদারে যদি গ্যারান্টি না দিয়ে পারে।
পোকতে মাছ নেওয়া কে আগে গ্যারান্টি তুমি খাই যায়।
তো গাইজ আমি এখন আর কি সিম নিব, যেহেতু মানে শীতকাল, শীতকালে আর কি সিম পাওয়া যায়, যে দেখতে পাচ্ছেন। তো আমি আর কি হাফ কেজি সিম নিলাম।
কপি ভালো আছে, এই যে টয়লেটটা নেও, বিশাল বড়।
হ্যাঁ, বিশ টাকা পিস না?
আছে কপি না,
আমরা নিমো একটা।
আর নতুন পিস কত? একশো বিশ। দেখি চলো চলো চলো, কি নিবেন কি নিবেন? চলো
চলো, যাও যাও যাও, দেখে দাও দেখে দাও,
চলো।
তো গাইজ এখন আর কি সোনুদাই যে পান নিতে আসছে পানের দোকানে।
আর একটা পনেরো টাকা দিলাম। ও দুটো পনেরো টাকা, ও দুটোই বিশ। তো গাইজ আমাদের বাজার করা শেষ। এই যে আমার বাজারের ব্যাগ এটা, আর এই যে সোনুদা। তো এখন আর কি বাড়িতে চলে যাব। তো ঠিক আছে, চলুন যাওয়া যাক। তো গাইজ আমি বাড়িতে চলে আসছি। এই যে দে মেঘ দে। ওকে বাবা, টাটা টাটা। এ বেয়াদব, তোর জন্য কিছু আনি নাই। এই যে তালা দিয়ে কই বাগিস। এখন আমি এখানে দাঁড়িয়ে থাকবো। তো গাইস মায়ের কাছ থেকে চাবি নিয়ে এসে তারপর আর কি বাড়িতে ঢুকলাম। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকে ব্লগটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।